সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সকালে ঘুম থেকে ওঠার পর আমি ছোটোখাটো যে কাজগুলো করি সেগুলোর কিছু অংশ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি মুরগির খোয়ারের দরজা খুলে দিচ্ছি। তো দরজা খুলে দিলাম, এখন হাঁস বের হচ্ছে। তো আপনারা যারা আমার অন্যান্য ভিডিও দেখেছেন তারা দেখেছেন অন্য ভিডিওতে যে আমার অনেকগুলো মুরগি ছিল কিন্তু হাঁস ছিল না। কিন্তু এবার আমি তিনটা হাঁস কিনেছি। আর এই মুরগি তিনটে আমার আগেই ছিল, ছোট বাচ্চা ছিল, এখন এগুলো বড় হয়েছে। যেহেতু মাঝে আমি অনেকদিন ভিডিও দেই নাই। তো দেখতে পাচ্ছেন আমি মুরগিকে খাবার দিয়ে তারপরে মুরগির ঘর খুলেছি। তো এভাবে খুললে মুরগিগুলো দূরে যায় না, তারা তৃপ্তি ভরে খাবার খেয়ে নেয়। তো আমি আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখালাম। যারা সবসময় মুরগি পালন করেন এরা অবশ্যই জানেন যে মুরগির ঘর আগে খুলে দিলে তারা উড়ে দূরে চলে যায় খাবার না খেয়েই। তো আমার হাঁস মুরগিগুলো একই পাত্রে সুন্দরভাবে খাবার খাচ্ছে। এবার আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো মাটির ঘরে ঝাড়ু দেওয়ার সময় অনেক ময়লা হয়, ঝাড়ু দিলে বোঝা যায় কতটা ময়লা হয়েছে ঘরটা। তো এবার আমি থালা বাসন কলের পাড়ে রেখে আসছিলাম, তো থালা বাসনগুলো ধুয়ে নিতেছি। এগুলো আমাদের নিত্যদিনের কাজ।
এখন বাসি কাপড়গুলো আমি ধুয়ে নেব। তো বাসি কাপড়গুলো আমি ধুয়ে নিছি। এখন আমি চলে আসলাম রান্নায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ট্যাংরা মাছ দিয়ে এবং আমরা গ্রামের ভাষা যেটা বলি উস্তা দিয়ে রান্না করার এই ট্যাংরা মাছের ঝোল খুবই সুস্বাদু হয়, আমার বাসার সবাই পছন্দ করে। তো আজকে আমি আলু এবং উস্তা দিয়ে এই ট্যাংরা মাছ রান্না করব। দেখুন ট্যাংরা মাছের পেটে ভর্তি ডিম আছে। এগুলো আসলে ছোট ট্যাংরা, এগুলো এর চেয়ে বেশি বড় হয় না। এই এটার অরিজিনাল নাম হচ্ছে বজ্জা ট্যাংরা। তো মাছগুলো আমি গরম পানি দিয়ে ভালোভাবে দু তিনবার ধুয়ে নিতেছি, কারণ হাঁসরা মাছ গরম পানি দিয়ে না ধুলে এগুলো গন্ধ লাগে আর খেতেও ভালো লাগে না। তো আমি এখানে হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ এবং নুন দিয়ে মাখিয়ে রাখবো। আর এদিকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ আগে কেটে নিয়েছি। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমি। এবার আমি রান্নায় চলে যাব। তো এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে একটা রসুনও কেটে নিয়েছি। রসুন কেটে নিয়েছি এজন্যই আমি সব তরকারিতেই ফোড়ন দিই, যেটাকে শাক বলে আমাদের ভাষায়। তো আমি শাকগুলো আগে ভেজে নেব। এই পেঁয়াজ এবং রসুন লালচে করে ভেজে নিতে হবে। তো লালচে হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো নামানোর পরে আমি এখানে এখানে আমি কিছু চাল দিয়ে দিলাম। তো চালগুলো আমি ভেজে উঠিয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তেলের ভিতরে। তো এগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য লবণ দিয়ে দিলাম। এরপর আমি সামান্য পানি দিয়ে এতে হলুদ গুঁড়ো এবং হালকা একটু মরিচের গুঁড়ো এবং জিরার ফাঁকি দিয়ে আমি আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব। তো হালকা একটু নাড়াচাড়া করে আমি দেখলাম যে মশলা দেওয়া ঠিকমতো হয়েছে কিনা। এরপর আমি আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা রসুন বাটা ভালোভাবে আমি মিক্সড করে ভেজে নিলাম। এরপর দেখতেছিলাম হয়েছে কিনা মশলাটা ভাজা। এরপর আমি সে ট্যাংরা মাছগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তো ট্যাংরা মাছগুলো দিয়ে।
এভাবে নাড়াচাড়া করে আমার ট্যাংরা মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পানি একেবারে নেই, শুকিয়ে গেছে। এগুলো আমি তুলে ফেলতেছি। তো তোলা হয়ে গেল। এখন আমি আলু কুচি করা আলু কুচি দিয়ে দিলাম। তো আলু কুচি দেওয়ার পরে আমি ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে একটুখানি লালচে করে নেব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তোমার রান্নায় যতটুকু পানি প্রয়োজন ছিল সেটা আমি দিয়ে দিলাম। তো পানিগুলো ফুটে উঠেছে। এবার আমি সে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। এদিকে আমি করলাগুলো কুটে রেখেছিলাম, ধুয়ে একেবারে পরিষ্কার করে রেখেছি। তো মাছ দেওয়ার পর তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি সে মশলাগুলো বেটে নিলাম, যে মশলাগুলো আগে আমি ভেজে রেখেছিলাম। তো মশলা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তরকারিটা একেবারে ঘন ঘন হয়ে আসছে। এবার আমি করলা কুটে রাখা করলাগুলো আবারও ভালোভাবে ধুয়ে নেব, যাতে বিচিগুলো পানির ভিতরে রয়ে যায়। তো করলাগুলো এভাবে ছিটিয়ে ছিটিয়ে আমি আলতো হাতে দিয়ে দিলাম। তো করলাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখন করলাগুলো সেই তাজা দেখা দেখা যাচ্ছে না। তো আমার তরকারিটা একেবারে রেডি। করলা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে তরকারিটা তিতো হয়ে যাবে। তখন আমি তরকারিটা উঠিয়ে নিলাম। উঠানোর পরে এরকম হয়েছে আমার করলা এবং মাছের তরকারিটা। তো ট্যাংরা মাছের তরকারিটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। এটা খেতেও কিন্তু খুব ভালো, স্বাস্থ্যকর একটা খাবার। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।